রাস্তা সংস্কারের 1 কোটি টাকার মধ্যে 33 লক্ষ টাকাই কি চলে গেল প্রণামী বাক্সে? সকলকে তুষ্ট করে মাত্র 49,000 টাকা দিয়ে 35 কিলোমিটার রাস্তা সংস্কার কি আদৌ সম্ভব? রাজ্য জুড়ে চলা এই প্রণামী বাণিজ্যে রাজ্যের জনপ্রিয় সরকার কি কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবে? প্রচলিত বাংলাতে একটি প্রবাদ রয়েছে, ঘরের ইঁদুরে বেড়া কাটলে সেই বেড়া জোড়া লাগানো কখনোই সম্ভব নয়। আমাদের দেশে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক ভাষণে বলেছিলেন যে আমাদের দেশে রাস্তা নির্মাণ ও সংস্কার করার কাজে স্পেস টেকনোলজি ব্যবহার করা হচ্ছে। এ ব্যাপারে প্রধানমন্ত্রী মোদীর আন্তরিকতার কোনো ঘাটতি না থাকলেও ওনার সরকার এবং দলের মধ্যে যে বড় বড় ইঁদুরগুলো রয়েছে তাদের কারণে প্রধানমন্ত্রীর স্বপ্ন বাস্তবায়িত করা সম্ভব হচ্ছে না। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার ও দলের পক্ষে এই বড় বড় ইঁদুরগুলোকে আটকানো কোনো মতেই সম্ভব নয়। কারণ এই ইঁদুরগুলোকে লাগাম পরাতে গেলে সরকার এবং দলের মধ্যে যেমন বিদ্রোহের আশঙ্কা দেখা দিতে পারে, ঠিক তেমনই নিষ্কলঙ্ক সরকারের মুখ ও কালিমা লিপ্ত হতে পারে। তাই একমাত্র রাস্তা হচ্ছে বরুণ দেবকে বুঝিয়ে সুঝিয়ে অন্যদিকে পাঠিয়ে দেওয়া। কারণ বরুণ দেব যত বৃষ্টি বর্ষণ করবে ততই আমাদের প্রান্তিক ত্রিপুরার রাস্তাঘাটের কঙ্কালসার চিত্রটি জনগণের সামনে পরিষ্কার হয়ে উঠবে। আর প্রধানমন্ত্রী মোদী যেহেতু নন বায়োলজিক্যাল, সেহেতু বরুণ দেবের পেছনে ED, CBI, income tax প্রভৃতি সংস্থাগুলোকে লেলিয়ে দিয়ে খুব সহজেই বরুণ দেবকে ত্রিপুরা থেকে দূরে পাঠিয়ে দেওয়া যেমন সম্ভব হবে, ঠিক তেমনই বড় বড় ইঁদুরগুলোর লুটপাট বাণিজ্যগুলোকেও ধামাচাপা দেওয়া সম্ভব হবে। এবার আসা যাক ঘটনার মূল প্রসঙ্গে। আমরা সকলেই অবগত রয়েছি যে তেলিয়ামুড়া থেকে অমরপুর হয়ে করবুক পর্যন্ত একটি বিকল্প জাতীয় সড়ক নির্মাণের কাজ শুরু করা হয়েছে। কিন্তু এই জাতীয় সড়ক নির্মাণের কাজ সম্পন্ন করতে করতে আর 3-4 বছর সময় লেগে যেতে পারে। অপরদিকে অমরপুর শহর এবং শহরতলি এলাকার বিভিন্ন রাস্তাঘাটগুলোর অবস্থা এতটাই ভয়ঙ্কর হয়েছে যে প্রকাশ্য দিনের আলোতেই সাধারণ নাগরিকদের প্রাণবায়ুটা হাতের মুঠোতে নিয়ে চলাফেরা করতে হচ্ছে। এমতো অবস্থায় মহকুমার বামপুর এলাকা থেকে করবুক পর্যন্ত চলে যাওয়া রাস্তাটিকে মেরামত করার জন্য 1 কোটি টাকা বরাদ্দ করে এনএসডিসিএল কে কাজের দায়িত্ব দেওয়া হয়। এনএসডিসিএল উক্ত কাজ করার জন্য রানী কনস্ট্রাকশন নামক একটি সংস্থাকে দায়িত্ব দেয়। রানী কনস্ট্রাকশন উক্ত কাজটি করার জন্য স্থানীয় থার্ড পার্টি ঠিকাদারের ওপর দায়িত্ব দেয়। সবচেয়ে মজার ব্যাপার হলো, থার্ড পার্টি ঠিকাদাররা কাজটি করতে গেলে প্রথমেই তাদেরকে শাসক দলের স্থানীয় ক্ষমতাসীন ব্যক্তিদের 22 লক্ষ টাকা প্রণামী দিতে হয়। অনুরূপভাবে করবুক মহকুমাতে ও শাসক দলের জোট সঙ্গী তথা ক্ষমতাসীন মাতব্বরদের আরও 11 লক্ষ টাকা প্রণামী দিতে হয়। কাজের শুরুতেই ক্ষমতাসীন ব্যক্তিদের 33 লক্ষ টাকা প্রণামী এবং সরকারের জিএসটি বাবদ আরও 18 লক্ষ টাকা দিয়ে দেওয়ার পর মাত্র 49 লক্ষ টাকা দিয়ে এই সম্পূর্ণ রাস্তাটির সংস্কারের কাজ করা হয়। তার মধ্যে কাজের বরাতপ্রাপ্ত মূল সংস্থা এনএসডিসিএল এবং রানী কনস্ট্রাকশন যদি নিজেদের লাভাংশ বাবদ আরও 10% টাকা কেটে রেখে দেয়, তাহলে 1 কোটি টাকার কাজটি মাত্র 39 লক্ষ টাকায় সম্পন্ন করতে বাধ্য হয়েছে থার্ড পার্টি ঠিকাদারি সংস্থা। যার ফলশ্রুতিতে বামপুর থেকে করবুক পর্যন্ত রাস্তার বুকে বড় বড় গর্তগুলোতে কয়েক টুকরো ইটের শুকরি এবং মাটি ফেলে রাস্তা সংস্কারের সমস্ত কাজটি সম্পন্ন করা হয়। এদিকে গত মাসখানেক যাবৎ কখনো মাঝারি বা কখনো ইলশেগুড়ি বৃষ্টিপাতের কারণে রাস্তাগুলোর কঙ্কালসার চেহারা আবারও প্রকাশ্যে ভেসেও উঠতে শুরু করেছে। এমতো অবস্থায় যে সর্ষে দিয়ে ভূত তাড়ানো হবে, সেই সর্ষেতেই যদি ভূতের বাড়ি থাকে, তাহলে তা দিয়ে কি ভূত তাড়ানো সম্ভব? এই প্রশ্নটাই স্থানীয় নাগরিকদের মনে ঘুরপাক খেতে শুরু করেছে। তাই বরুণদেবকে যদি CBI, ED, income tax দিয়ে এই টাইট দেওয়া না যায়, তাহলে হয়তো সরকারের মুখ রক্ষা সম্ভব হবে না।
হয়েছে না এখানে? এক টাকা তো কাজ করতে দেখছে না আমরা তো রাস্তা পর্যন্ত। তো 1 কোটি তো দূরের কথা, এক টাকা কাজও হয়েছে না এখানে। এই স্পটে তো প্রতি বছর জল, সবসময় রাস্তা খারাপ থাকে। আপনারাও দেখেন, সবাই দেখেন, যারা ইয়ে মানে প্রশাসন, ডিএম আছে, সবাই দেখতেছে এখানে, মন্ত্রী হইতে ডিএম হইতে সবাই দেখতেছে, কিন্তু এই রাস্তাটা কেউ ঠিক করে না এখন পর্যন্ত।
ঠিক আছে, thank you.
মানে এই রাস্তাটা এইখানে ভালো হইলে ভালো হয়। রাস্তাটা এইখানে পিছিয়ে খারাপ হইতাছে এখানে।
ভালো নেই রাস্তা?
না, পুরা এক বছর হইছে, ভালো হয় না এখানে।
কিচ্ছু করছে না?
কিচ্ছু করছে না। আগে অল্প এই দিছে, এই দুটা আর দিছে না।
তোমরার অসুবিধা হয়নি?
অসুবিধা হয়, এই যে উদয়পুর যাইতো, আগরতলা যাইতো, গাড়ি মানে তাড়াতাড়ি যাইতে পারতো না, এখানে আস্তে আস্তে করে যাইতে লাগবো, রাস্তা খারাপ, ভেজাল আছে একটু, এখানে ক্লিয়ার করলে ভালো হয়।
রাস্তা তো খুব ভালো, আমরা তো চলতে আছি, দেখতে আছেন, আপনারাও দেখেন। ত্রিপুরা রাজ্যের রাস্তা কত সুন্দর।
কোমর টমর ঠিক হয়ে গেছে গা। আর দাও নাই।
এই তো এই অবস্থা, সরকারের কাজ হয়েছে দেখে তো আজকে এই অবস্থা চলতে আছে।
এ বিষয়ে কোনো বক্তব্য নাই?
কি কমু, সরকার এখন যা বুঝে তাই ভালো। সরকার তো 2 বছরের ট্যাক্স তো নিয়ে নিছে, গাড়ির পুরো ভাঙ্গা জায়গা, আবার তারা তো কোনো দায়িত্ব নাই আর না।
বেশি সুবিধা রয়েছে না, কাজ চলছে কিন্তু ঠিক আছে, কাজটা বেশি সুবিধা রয়েছে না, যে জায়গাটা না এমনই আছে মোটামুটি। ওখানে যে টুকটাক টুকটাক কোনো জায়গাতে আদলা মাদলা ইট ফালাই দেয়, এমনই। আর তো কোনো ওখানে যে রাস্তাতে হয়েছে, যে শুরু করছে, এটা কাজ ধরছে কিন্তু পুরো কমপ্লিট হয়েছে না।
হয়েছে না?
রাস্তা হয়েছে না।
আপনারা কাজ হইতে দেখছেন নি?
কাজে তো দেখছিল, দেখলো তো তবু।
দেখলো তো তবু তখন চললে এমনি তো চলতেছে। তখনও তো চললে তো কোনো কাজ ভালো করে কমপ্লিট হচ্ছে না। এখনো জায়গা জায়গা খারাপ, জায়গা জায়গা খারাপ আছে, এটা জায়গা জায়গা খারাপ মধ্যে এটা এখনো অন্তত হচ্ছে না।
ঠিক আছে।
সামনে তো রাস্তা তো খারাপ।
কাজ হয়েছে নি?
বামপুর থেকে
করবুক।
করবুক। রাস্তাটা যে জায়গাতে দৌড়াইতেছি, রাস্তাটা এমন যে অবস্থা খারাপ।
এটা তো কোনো রকম
চালানে বালানে এই গাড়ি।
রাস্তা অবস্থা খুব খারাপ।
খুব খারাপ। কিতা প্রবলেম কিতা?
প্রবলেম রাস্তা, জল রাস্তার উপরে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।